Teerayneer রিসোর্টের দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম বন্ধুরা। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট কেমন ছিল আর পুরো রিসোর্টটাই বা অ্যাকচুয়ালি দেখতে কেমন, আমি তুলে ধরেছি এই পর্বে একদম বিস্তারিতভাবে। দুপুরে কী খেয়েছিলাম আর বারবিকিউ কোরাল ফিশটাই বা কেমন ছিল। তো চলুন বন্ধুরা ঘুরে আসি তীরেনীড় রিসোর্টের দ্বিতীয় পর্ব থেকে। আমার চ্যানেলটি আজকে যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ব্রেকফাস্ট খেতে যাব এখন। গতকাল রাতে আমরা ক্যান্ডেল লাইট ডিনার করেছিলাম, আশা করি ভিডিওটা দেখেছেন। তো আজকের দিনের অ্যাক্টিভিটিসগুলোও দেখাবো। তো এখন আমরা ব্রেকফাস্টের কিছু ছবি বা ভিডিও দেখাবো আপনাদের। দেখি ব্রেকফাস্টটা ওরা কেমন দিয়েছে। আমি যতটুকু জানি খুব সিম্পল ব্রেকফাস্ট দিবে। ব্রেকফাস্ট মাশাআল্লাহ খুব সুন্দর। একটা পরোটা, একটা কলা ফালি করে দেওয়া হয়েছে, একটা ডিম পোস্ট ভাজি কলা পাতায়। কলা পাতায় কিছু দিলে কেন জানি জিনিসটা খুবই অ্যাস্থেটিক লাগে আমার কাছে। এবং যাই হোক, আমরা ব্রেকফাস্ট করি আপাতত। ডাব অর্ডার করলাম একটা ডাব, এখানেই গাছ আছে অনেক, ওখান থেকে পেরে রাখে ওরা। তো তারপর গেস্টদের চাহিদার ভিত্তিতে দেয়। আর পরোটা, ডিম পোস্ট এখানে এগুলা বুফে সিস্টেম না, আপনি যদি পে করেন আপনাকে আরও ওনারা রেডি করে দিবে। আসলে একটা ব্যাপার যেটা বলার মতো, এখানে এখানে আপনার একটা বাসার মতো ফ্লেভার পাবেন। এটা আমার কাছে মনে হয়েছে যে বলতেছি আর কিচেন থেকে রেডি হয়ে আসতেছে। চা চলে আসছে, ব্রেকফাস্ট শেষ অলরেডি। খুব সাদামাটা মিল্ক টি। গতকাল এই চা খেয়েছি আমি, তো চাটা ভালো হয় আসলে। ফ্রেন্ডস, এখন বেলা বাজে দুপুর বারোটা। পুরো রিসোর্টটা আপনাদের ঘুরিয়ে দেখা হয়নি, আমি আপনাদের রিসোর্টটা একটু ঘুরিয়ে দেখাতে চাচ্ছি। এখানে বেশ কিছু অ্যাক্টিভিটিসের সুবিধা আছে, যারা অ্যাক্টিভিটিস করতে পছন্দ করেন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, তাদের জন্য বেশ কিছু জিনিস আছে এখানে। আর এখানে রিল্যাক্সেরও অনেক ব্যবস্থা আছে। আসুন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ডান সাইডে কিচেন, এখানে রান্না বান্না করে সাধারণত। এর পাশেই একটা দোলনার মতো আছে, এখানে সম্ভবত এখানকে ইনহাউস যে স্টাফ আছে তারা এখানে রেস্ট করে। এটা হচ্ছে রিসোর্টের পেছন দিকের সাইডটা। এখানে একটা নৌকা রাখা হয়েছে, এটা সম্ভবত বর্ষার দিকে এখানে এটা ছেড়ে দিবে। এখানে একটা হ্যামক আছে, এখানে একজন স্টাফ রেস্ট নিচ্ছে। এটা হচ্ছে ডান সাইডের বাউন্ডারি।
এইটা হচ্ছে আমি যে রুমটা নিয়েছি এটার উপরের সাইড ডুপ্লেক্সের। এখানে অনেকগুলো ফলের গাছ আছে, যেমন এখানে এই যে একটা বেল গাছ, এখানে বড়ই গাছ, গতকাল তো আম পেড়ে খেয়েছি, এটা দেখিয়েছি আপনাদের। নারকেল গাছ অনেকগুলো আছে। এটা একটা রেস্টুরেন্ট হচ্ছে এখানে আন্ডার কনস্ট্রাকশন। এখানে একটা মুখোশের মতো প্রতিকৃতি সিমেন্ট বালু দিয়ে করা হয়েছে। এর ঠিক পাশেই আছে আপনার একটা রোপওয়ে। এই মই ধরে আপনি উঠে যেতে পারবেন ঠিক এই গাছের মাথায়। আমি এটা ট্রাই করি নাই, একটা ভালো স্ট্রেংথ লাগে। এখন জোয়ার আসা শুরু হয়ে গেছে, প্রচুর বাতাস। ভাটার সময় কিন্তু এখানে অতটা বাতাস থাকে না। এখানে টায়ারের মাধ্যমে একটা দোলনার ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা এখানে বসতে পারবে। এটা যথেষ্ট স্ট্রং আছে, বড়ও বসতে পারবে। স্ট্যাম্প দেখতে পাচ্ছেন, পিচও আছে। মনে হয় বড় একটা গ্রুপ আসলে এখানে ইজিলি একটা ক্রিকেট খেলাটা লেজার টাইম পার করতে পারে। এখানে লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন এবং রেস্কিউ যে লাইফ জ্যাকেটের টায়ারগুলো সেগুলোও আছে। যখন কেউ বোট রাইড নেয় এগুলো সাথে নেওয়া যেতে পারে। এটা একটা এক্সক্লুসিভ দোলনা বলতে পারেন, একদম বিচের ফ্রন্টে। এটা থেকে বসে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমি এখানে প্রায় তিন চার ঘন্টা সময় কাটিয়েছি সকাল থেকে, গতকাল রাতেও এখানে ছিলাম। এখান থেকে ভিউটা যদি আমার চোখে লেভেলে আনি হয়তো অনেকটা এরকম লাগবে। এর পাশেই আছে একটা হ্যামক, অলস দুপুরে এখানে বসে বা শুয়ে বই পড়তে পারেন। এছাড়াও এখানে রিল্যাক্স চেয়ার আছে, একটা আছে, দুইটা আছে। এখানে আরেকটা কটেজ আছে, এটাতে আমি উঠি নাই। এটা আমি এখানকার যে ওনার তার সাথে কথা বলেছি, এটা হয়তো আমরা পরে একটা ভিউ বা ইন্টেরিয়র ইন্টেরিয়রটা কেমন দেখানোর চেষ্টা করব। রিসোর্টের যদি আমি এন্ট্রিতে ঢুকে ডান সাইডে যাই, এটা এন্ট্রি ছিল, গতকাল এখান থেকেই ঢুকেছি। এখানেও একটা বসার ব্যবস্থা আছে। এদিকে মনে হয় স্টাফ কটেজ আছে একটা, টিনের ঘর। এখানে আরেকটা হ্যামক দেখতে পাচ্ছি।
এখানেও একটা গাছ কেটে বসার ব্যবস্থা রাখা হয়েছে। মূল কথা হচ্ছে এখানে বেশ কিছু জায়গায় রিল্যাক্সে বসে সময় কাটাতে পারবেন, গল্প গুজব করতে পারবেন, সেই ব্যবস্থা এখানে রাখা হয়েছে। এখানে আরো কিছু কটেজ করার প্ল্যান আছে আমি যতটুকু শুনতে পেরেছি। এটা হচ্ছে একদম পিছন দিকটা। মূল কথা এখানে আসলে মাত্র দুইটা কটেজ থাকাতে কোনো ক্রাউড নাই, রিল্যাক্স সময় কাটানো যায়, স্পেসও পাওয়া যায়, প্রচুর পার্সোনাল টাইম কাটানো যায়। এরকম ভিউর সামনে স্নিগ্ধতা এমনিতেই চলে আসে। তো যারা কাপল আছে বা যদি কেউ ফ্যামিলি নিয়ে আসতে চায়, দুইটা কটেজ একসাথে বুকিং দেয়, পুরো রিসোর্টটাই তারা নিজেদের মতো করে এনজয় করতে পারে। আর এখানে দিনের বেলা প্রচুর বাতাস থাকে। মাগরিবের আজানের পর পর প্রায় যখন ভাটা চলে আসে, ভাটা বা জোয়ারের টাইমটা আসলে ফিক্স থাকে না, তো সেই সময় একটু বাতাস কমে যায়, বাট ঠান্ডা থাকে। আমরা এটা আসছি এপ্রিল মাসে, আজকে এপ্রিলের ষোলো তারিখ, তো সেই হিসাবে অতটা গরম লাগতেছে না এখানে প্রচুর গাছ থাকাতে। তো that's all, রিসোর্টটা দেখাতে চেয়েছিলাম আপনাদের। এই তো, বাবাই। আজকে দ্বিতীয় দিন লাঞ্চে আবারও কাচকি শুটকি অর্ডার করেছি। আজকে একটু কাঁচামরিচ বেশি দিতে বলেছিলাম, বেশি দিয়েছে। এটা হচ্ছে লইট্টা ভুনা, লইট্টা শুটকি না, লইট্টা মাছ ভুনা। এটা হচ্ছে পুঁই শাক দিয়ে চিংড়ি। তো আজকের লাঞ্চটা মেনু আমি একটু ডিফারেন্ট করা ট্রাই করেছি, কারণ গত দুই দিন ধরে কোরাল মাছ খাচ্ছিলাম। তো let's see, আমি লইট্টা মাছের তরকারি কখনো খাই নাই, তো দেখি কেমন লাগে। সন্ধ্যার দিকে একদমই বাতাস থাকে না, আর নয়টা দশটার দিকে একটু বাতাস থাকে, তবে এটা জোয়ার ভাটা টাইমিংয়ের উপর ডিপেন্ড করে। আর রাতের বেলা সিকিউরিটি খুবই ভালো, এখানে একজন সিকিউরিটি গার্ড থাকে, যদি এখানে আর কেউ থাকে না, এবং কোনো ধরনের সিকিউরিটি প্রবলেম আমি আসলে পাইনি পুরো রাতেই। বারবিকিউ হচ্ছে, বুঝতেই পারছেন, একটা কোরাল একটা সুরমা। এখানে একটা বনফায়ারের প্লেসও আছে।
আমরা এখানে আজকে লাস্ট দিন আছি, তো বারবিকিউ গতকালও খেয়েছিলাম রূপচান্দার, আজকে কোরালেরটা খাচ্ছি। রেড স্নাইপার ছিল না, বা লাল কোরাল যেটা। তো কখন শুরু করছেন ভাই বারবিকিউ?
এই শুরু হচ্ছে আধা ঘন্টা হচ্ছে।
আধা ঘন্টা। কতক্ষণ লাগবে আর?
আর লাগবে না, দু তিন মিনিট লাগবে, দু তিন মিনিট লাগবে।
হ্যাঁ, দুই তিন মিনিট। আজকের সেট মেনু নেওয়া হয়নি, বারবিকিউ করা হয়েছিল কোরাল মাছ একটা, সেটা পরোটা, দুটো ডিম পোস্ট নেওয়া হয়েছে আর সালাদ। খুব সিম্পল, পরিবেশটা ভালো, তবে একটু গরম লাগছে এখানে, ভাটার সময় গরম লাগে। বারবিকিউটা কালকে একটু ড্রাই ছিল, আজকে একটু ভেজা ভেজা রাখতে বলেছে, দেখি হ্যাঁ কেমন লাগে। তীরেনীড় রিসোর্টে দুটো রুম, নোনাবালি, দরিয়ালতা। আমি দরিয়ালতাতে ছিলাম, এটা হচ্ছে নোনাবালি। তো এই রুমের কিছু ফুটেজ আমি যাওয়ার আগে কালেক্ট করেছি, তো সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই কয়দিনে আমি সম্পূর্ণভাবে লাঞ্চ এবং ডিনার তীরেনীড় রিসোর্টেই করেছিলাম। আমি সম্পূর্ণ খরচ প্রতিটা আইটেমের দাম সহ এখানে তুলে ধরলাম।